তুমি কে কে গেছো?
আমি কে? আমি তোমাকে ধরে নিয়ে যাব। এই ও আচ্ছা, এগুলো দেখি, এই ব্যাগে আছে আরো নাকি? দেখি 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 ব্যাগটা দেখি। এই বাবু কি করছো ওখানে? হ্যাঁ দেখি। ওই কি করছো, কি করছো এখানে?
আমরা বলছি জমরা
কি কুড়াচ্ছ? জমরা। এদিকে তাকিয়ে বলো, কি বলছো বুঝতে পারছি না আমি। কি এগুলো কি
জমরা খাই
জমরা? কি করে এটা?
খাই
এদিকে তাকাও, কি করে খায়?
খাই
এ বাবা, এগুলো আবার কে খাবে? কেমন খায়? হ্যাঁ কি করে রান্না করে খায়?
কুড়িয়ে খাই আমি
এগুলো আবার কে রান্না, মানে কেমন রান্না করে আমি বুঝতে পারছি না। এই শুনবে তো? ও আচ্ছা, এগুলো দেখি, এই ব্যাগে আছে আরো নাকি? দেখি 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 ব্যাগটা দেখি। এ বাবা দেখি একটু। এগুলো জমরা বলে কি? মানে এগুলো খায় তাই তো? কিরকম খাবে এগুলো, কি করে খাবে আমি বুঝতে পারছি না।
এখানে
কি করে ভেঙে এগুলো ভাঙবে তাই তো? ভেঙে খাবে। এই বাবু একটু এদিকে আসো। বলছি কি নাম কি তোমার?
হিরণ পণ্ডিত।
হ্যাঁ এদিকে তাকাও, কি নাম কি?
হিরণ হিরণ পণ্ডিত। হিরণ পণ্ডিত।
হিরণ পণ্ডিত। বাড়ি কোথায়?
ওদিকে।
ওদিকে। কি অবস্থা! কোন ক্লাসে পড়ো?
তুই
টুয়েতে পড়ো। তা তুমি জমরা কুড়াতে এসছো কেন? হ্যাঁ
রান্না করলে খাবো,
তুমি এগুলো কেন কুড়াতে এসছো?
মা বলেছে।
মা বলেছে। এদিকে তাকিয়ে বলো, কি খেয়েছো কি সকালে?
কিছু খাইনি,
কিচ্ছু খাওনি কেন?
রান্না করলে খাবো।
এগুলো নিয়ে গিয়ে রান্না করলে তবে খাবে। তা এখন তো অনেক দুপুর হয়ে গেছে, কখন বাড়িতে যাবে? হ্যাঁ
একটু পরে বেশি হয়ে গেছে।
আর একটু কুড়িয়ে তবে যাবে।
হ্যাঁ,
সবসময় নিয়ে যাও নাকি? হ্যাঁ ও আচ্ছা, বাড়িতে কজন থাকো?
দুজন।
দুজন থাকো। কে কে?
মা খা,
তোমার মা আর তোমার মা তুমি।
আমি।
আর তোমার বাবা কোথায়?
মরে গেছে।
এ বাবা, বাবা মারা গেছে। আরে মানে তুমি আর তোমার মা থাকো তাই তো? কোন ক্লাসে পড়ো বললে?
তুই
ক্লাস টু। কি নাম কি জানো?
হিরণ পণ্ডিত।
হিরণ পণ্ডিত। আচ্ছা, বলতে কিচ্ছু খাওনি? হ্যাঁ এ বাবা, আমার কাছেও তো কিছু নেই তোমাকে দেওয়ার মতো। খিদে পেয়েছে বাবু?
না
পাইনি? সকাল থেকে তো কিচ্ছু খাওনি, তাও খিদে পাইনি?
দা
হ্যাঁ কি করবে? আরো কুড়াবে? কই আর নেই তো। এই শুনবে তো? এই বাবু শুনবে তো?
এই এই বাবু শুনবে তো, কি হয়েছে? আরো কুড়াবে? আরে শোনো, আমি কি বলছি শোনো। এই আর কুড়াতে হবে না, চলে আসো, অনেক কুড়িয়েছো তো, আসো আসো এদিকে আসো। শুনবে তো, অনেক কুড়িয়েছো তো।
তুমি কি একা গেছো?
আমি কে? আমি তোমাকে ধরে নিয়ে যাব। এই বাবা, এই এই শুনবে তো। আরে আরে আমি তোমায় কিছু করবো না, তুমি শোনো শোনো শোনো। পাগল, পালাচ্ছ কেন তুমি? এদিকে আসো, আমি তোমায় কিছু করবো না, আসো আসো আসো। তুমি পালাচ্ছ কেন? এই পালাচ্ছ কেন?
ভয় লাগছে।
ভয় লাগছে? আমি তোমাকে ধরে নিয়ে যাবো বলেছি মিছি মিছি, তাহলে তুমি সত্যি ভেবে নিয়েছো? এই পাগল, আমি তোমাকে ধরে নিয়ে কেন যাবো? হ্যাঁ কি অবস্থা! এই ভয় পেয়েছো তুমি? পাগল ছেলে, আমি তোমাকে ধরে নিয়ে কেন যাবো? হ্যাঁ তুমি তো কত ভালো ছেলে, আমি তোমাকে ধরে নিয়ে যাবো কেন? তোমাকে কিছু করবো না, ভয় পাচ্ছ কেন তুমি? এই দুপুর হয়ে গেছে, হ্যাঁ তুমি রোদের মধ্যে এরকম এই কুড়াচ্ছ? হ্যাঁ এই তা তোমার মা তোমাকে এরকম পাঠিয়ে দিয়েছে? হ্যাঁ তোমার মা কোথায়?
আমার ঘরে
মা ঘরে আছে? তোমার মা ঘরে আছে, তাহলে তুমি এরকম কুড়াতে আসছো, স্কুলে যাওনি? এই স্কুলে যাওনি কেন আজ?
আজ যাইনি,
আজকে যাওনি কেন? আজকে যাওনি কেন?
ঘুরেতে
এদিকে তাকিয়ে কথা বলো, আজকে যাওনি কেন স্কুলে?
ঘুরেতে।
এগুলো কুড়াতে এসছো বলে স্কুলে যাবে না? হ্যাঁ কি অবস্থা দেখো, এগুলো কুড়ানোর জন্য স্কুল বন্ধ দিয়ে দেবে? হ্যাঁ এই বাবু, এগুলো আমাকে বিক্রি করবে?
না
হ্যাঁ করবে না কেন? করলে কি হবে? করবে না কেন বলো আমায়? কেন? আমি এগুলো তোমার কাছ থেকে কিনে নেবো, কত টাকা দেবো বলো?
না, কোনো টাকা দিতে হবে, কোনো টাকা দিতে হবে না।
হ্যাঁ কি হয়েছে? কোনো টাকা দেবো না? তা বলো আমায়, তোমার এগুলো আমি কিনে নেবো, এগুলো তোমার খেতে হবে না, আমি তোমার কাছ থেকে এগুলো কিনে নেবো, কত টাকা দেবো বলো?
টাকা নো মানি, এইগুলো দেবেন।
টাকা নেবে না আর এগুলো দেবে না? এই শুনবে তার, এই কোথায় যাচ্ছ তুমি বারবার? উফ, আরে এদিকে শোনো একটু, ধারে আসো, সাইডে আসো, গাড়ি ফাড়ি যাচ্ছে। আমি তো তোমার সঙ্গে কথা বলছি, তুমি চলে যাচ্ছ কেন? হ্যাঁ এই তুমি চলে যাচ্ছ, সত্যিকারে কিন্তু ধরে নিয়ে চলে যাবো এবার। এই আমাকে চেনো? এবার কিন্তু সত্যিকার ধরে নিয়ে চলে যাবো।
মা দেখান, মা মা দেখান।
কি হয়েছে? তোমার মাকে ডেকে আনবে? যা যাও মাকে ডেকে আনো। কি বলছি শোনো, তুমি এগুলো আমাকে বিক্রি করো, ঠিক আছে? ক টাকা দেবো বলো? ক টাকা লাগবে তোমার বলো? এই বাবু ক টাকা লাগবে বলো, এগুলো আমি কিনে নেবো তোমার কাছ থেকে।
পঞ্চাশ।
হ্যাঁ পঞ্চাশ টাকা? এই যে বলছিলে যত টাকা দিলেও বিক্রি করবে না, পঞ্চাশ টাকা দিলে দিয়ে দেবে? হ্যাঁ শিওর? একদম? মাত্র পঞ্চাশ টাকা? এই এদিকে তাকাও, মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
পঞ্চাশ টাকা নিয়ে কী করবে? হ্যাঁ খাবার খাবে?
খাবার।
পঞ্চাশ টাকা নিয়ে খাবার খাবে? এই ঠিকঠাক দাম বলো, তুমি কত টাকা লাগবে বলো, আমি তোমাকে দেবো। এটা এই যত টাকা বলবে ঠিক আছে আমি তোমার দেবো তোমায়।
বেশি না, পঞ্চাশ টাকা।
বেশি নয়, পঞ্চাশ টাকা। দেখো এইগুলো আমি নিয়ে নেবো, হ্যাঁ? তোমার যত টাকা লাগবে তুমি বলতে পারো, তোমাকে আমি তত টাকাই দেবো। কি বলছো বলো? হুম,
পঞ্চাশ টাকা দিলে দিয়ে
পঞ্চাশ টাকা দিলে দিয়ে দেবে? মাত্র পঞ্চাশ টাকা? হ্যাঁ, খুব ভালো ছেলে গো তুমি।
বলো, আমি ঘরে যাবো, ঘরে যাবো,
হ্যাঁ, কি হয়েছে? ঘরে যাবে? এদিকে তাকাও, ঘরে যাবে? আচ্ছা ঠিক আছে, ঘরে যাবে। আমি কি বলছি শোনো, তাহলে এগুলো আমাকে দিয়ে দাও। আচ্ছা এগুলো নিয়ে আমি কি করব?
রান্না করে খাবে,
রান্না করে খাবো? কেমন খেতে হয় আমি জানি না তো। হ্যাঁ, ভেঙে খাবো?
ভেঙে খাবে,
কীভাবে ভাঙতে হয় আমি জানি না, আর কেমন খেতেও আমি জানি না। কেমন খেতে? ভালো, ভালো খেতে? হ্যাঁ, ভালো লাগে। হে বাবু, তা এগুলো যে আমি নেবো, এগুলো আমি মানে কেমন করে খেতে হয় আমি জানি না তো, কেমন করে খাবো?
ভেঙে সেই গরম জলে সিদ্ধ করে রান্না করে খাবে।
হ্যাঁ, কেমন কেমন জোরে বলো।
ভেঙে, হ্যাঁ, গরম জলে সিদ্ধ করে খাবে,
হ্যাঁ, ভেঙে কি করতে হবে? ভেঙে
গরম জলে সিদ্ধ করে।
গরম জলে সিদ্ধ করতে হবে। এ বাবা, তা খেতে কেমন, মানে কেমন খেতে লাগে? কেমন ভালো খেতে লাগে?
ভালো।
তো মাত্র ভালো খেতে লাগে, তাহলে মাত্র পঞ্চাশ টাকা তুমি বলছো, তাহলে তো আরও দাম বেশি হওয়া উচিত। হ্যাঁ, ওই আমি যদি তোমাকে পাঁচশো টাকা দিই কেমন হবে?
অত টাকা দিতে হবে না,
অত টাকা দিতে হবে না? একটা কথা বলবো, বলছি আমাকে তাহলে দাও না, মানে আমি এসেছিলাম একটা জায়গা বুঝলে, আমার কাছে কোনো টাকা নেই, আমি কি আমাকে তাহলে ফ্রিতে দিয়ে দাও। হ্যাঁ, ফ্রিতে দিয়ে দেবে? হ্যাঁ শিওর। কেন তুমি ফ্রিতে দেবে কেন তুমি আমায়?
তুমি বলছে
তা আমি নেবো বলেছি বলে তুমি আমাকে ফ্রিতে দিয়ে দেবে? হ্যাঁ, এই তুমি যে এত কষ্ট করে কুড়ালে রোদ্দুরের মধ্যে সারাদিন না খেয়ে, আর তোমার মা তো তোমাকে বকবে আমাকে ফ্রিতে দিয়ে দিলে। হ্যাঁ, কিচ্ছু বলবে না?
কিছু বলবে না,
না, তোমাকে যদি মারে তোমার মা তখন? এই তোমার মা যদি তোমায় মারে?
মারবে না।
মারবে না? খুব ভালো ছেলে গো তুমি ভাই, এদিকে তাকাও, খুব ভালো ছেলে তুমি, বুঝলে? ভালো করে পড়াশোনা করো তো। হ্যাঁ, আজকে স্কুলে যাওনি কেন তুমি? হ্যাঁ, আমাকে তাহলে ফ্রিতে দিয়ে দেবে? হ্যাঁ, তুমি তো আমাকে চেনো না, তাহলে আমাকে কেন ফ্রিতে দেবে? এই তুমি তো আমাকে চেনো না, তুমি তাহলে আমাকে কেন ফ্রিতে দেবে? সাইডে আসো। এই বাবু, তোমাকে দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আজকাল মানে অনেক বড়, মানে তোমার থেকে যারা বড়, ঠিক আছে, তাদের কাছে যদি একটা কিছু জিনিস চাই ফ্রিতে কখনো দেয় না, বুঝতে পেরেছো? মানে আজকাল টাকা ছাড়া কিছুই জানে না, ঠিক আছে? কিন্তু তোমার মানসিকতা অনেকটাই বড়, বুঝলে? তুমি বড় হয়ে অনেক ভালো মানুষ হবে, বুঝতে পেরেছো? আজকাল মানে কি বলবো, বড়রা এরকম একটা একটা টাকা আজকাল কেউ ছাড়ে না। এত কষ্ট করে অথচ তুমি কুড়ালে, তাও তুমি আমাকে ফ্রিতে দিয়ে দেবে বলছো। হ্যাঁ, বাবা, এত বড় মন তোমার। হ্যাঁ, এই এত বড় মন তোমার। আরে সত্যি ভাই, প্রাউড, প্রাউড অফ you. তোমার মানে তোমার প্রতি আমার প্রাউড ফিল হচ্ছে, বুঝলে?
কি অবস্থা! হ্যাঁ, আজকাল মানুষ একটা টাকা ছাড়ে না, আর তুমি আমার জন্য এত কষ্ট করে কুড়ালে অথচ না খেয়ে তাও আমাকে আমার ফ্রিতে দিয়ে দেবে বলছো। হ্যাঁ, সত্যি ভাই জিনিয়াস। আচ্ছা দাঁড়াও, তুমি যে আমায় ফ্রিতে দেবে বললে না, তোমার এই রোদ লাগছে? আচ্ছা দাঁড়াও একটু। হ্যাঁ, এই বাবু এটা কত টাকা?
পাঁচশো টাকা।
ধরো এটা।
না কেন?
আরে এটা ধরো।
না না
আরে ধরবে তো তুমি। ওই দেখো পাগল ছেলে, ধরবে তো এটা তুমি।
না,
কেন?
হ্যাঁ এত টাকা নেবো নি।
হ্যাঁ এত টাকা নেবে না? এ কোথায় এত টাকা? মাত্র পাঁচশো টাকা তো।
এত টাকা অনেক টাকা।
হ্যাঁ কি হয়েছে? এটা অনেক টাকা। তুমি যে এত ছোট্ট একটা ছেলে, এই যে আমাকে যে বললে না যে ফ্রিতে তুমি নিয়ে নাও, তা কোনো টাকা দিতে হবে না, আমি খুশি হয়ে তোমাকে এই টাকাটা দিচ্ছি, বুঝতে পেরেছো? বাড়িতে গিয়ে টাকাটা মাকে দেবে। হ্যাঁ, তো কষ্ট করে রোদ্দুরের মধ্যে ঘুরিয়ে আমাকে যে এরকম ফ্রিতে দেবে বলে না, আমি তোমার প্রতি খুশি হয়ে এই টাকাটা দিচ্ছি। টাকাটা নিয়ে গিয়ে তোমার মায়ের কাছে দেবে, বুঝতে পেরেছো?
না।
এই দেখো ঠিক আছে নাকি? ধরো, এই নাও, ধরো টাকাটা, ধরো ধরো ধরো, এই ধরো, হাত দাও, হাত মারবো কিন্তু, ধরো টাকাটা।
না নেবো না, নেবো না,
আরে টাকা তুমি নিতে চাইছো না কেন?
এত টাকা নেবো না,
এত টাকা নেবে না কেন? এত টাকা কোথায়? এত টাকা মাত্র পাঁচশো টাকা তো।
অনেক টাকা
কোথায় অনেক টাকা? মাত্র পাঁচশো টাকা তো।
নেবো না,
তুমি ধরো, ধরো টাকাটা ধরো। বাবা আমার কথাটা শোনো। এই দেখো, তুমি যে এরকম বাচ্চা ছেলে, তো এরকম কেউ দেয় না, বুঝতে পেরেছো?
নেবো না।
তোমার প্রতি আমি খুশি হয়ে দিচ্ছি টাকাটা, হ্যাঁ তোমার দাদা হিসাবে দিচ্ছি।
তুমি কোথা থেকে এসেছো টাকা দিতে নেবো না।
কি বলছো?
তুমি কোথা থেকে এসেছো? নেবো
আমি? আমাকে তুমি চিনবে না? এই দেখো আমি বলছি, আমি তো তোমার দাদার মতো। ওই দেখ, আমাকে দেখে তোমার কি মনে হচ্ছে বলো? হ্যাঁ, এই আমাকে দেখে তোমার কি মনে হচ্ছে বলো? হ্যাঁ, আমাকে দেখে কি তোমার কোনো খারাপ কিছু মনে হচ্ছে? তাহলে বলো, আমি তোমাকে কিছু করবো না। ধরো টাকাটা নয় না, ধরো টাকাটা নাও, ধরো ধরো। আচ্ছা ধরো, নিতে হবে না, ধরো টাকাটা ধরো। পাগল ছেলে একটা, ধরো টাকাটা, ধরো টাকাটা, ধরো টাকাটা ধরো। এই দেখো, আজকাল তুমি যা করলে আজকাল বড়রা এরকম করে না, বুঝতে পেরেছো? কি এটা কি?
আমরা
হ্যাঁ কি করবো আমি?
তুমি তো বললে নেবে,
আমি বললাম নেবো, আমি নিয়ে কি করবো?
খাবে,
খাবো। এই কেমন খেতে হয় আমি জানি না, ঠিক আছে? এটা তুমি বাড়িতে, তুমি যে এত কষ্ট করে কুড়ালে না, তুমি এত কষ্ট করে রোদের মধ্যে কুড়ালে না খেয়ে, এটা তোমাকে আমি গিফট করলাম। হ্যাঁ ধরো, তোমাকে আমি গিফট করলাম, ধরো।
তুমি নিয়ে যাও।
তুমি খুবই ভালো ছেলে, দেখো তুমি খুবই ভালো ছেলে, তোমার মতো ছেলে দেখে আমি অনেক প্রাউড ফিল করছি। ধরো আমি তোমাকে এটা গিফট করলাম, তুমি এটা তোমার মাকে নিয়ে তোমার মায়ের কাছে দেবে, নিয়ে রান্না করে খাবে। হ্যাঁ, আর এটা এই টাকাটা নিয়ে গিয়েও তোমার মার কাছে দেবে। ধরো এটা, ধরো একটু, বুঝতে পেরেছো ভাই? তুমি এটা নিয়ে যাও, বাড়ি চলে যাও। হ্যাঁ, আর শোনো, এই টাকাটা নিয়ে তাহলে মায়ের কাছে দেবে। হ্যাঁ, আর বাড়িতে গিয়ে মাকে দেবে টাকাটা, দিয়ে বলবে একটা দাদা দেখা হয়েছিল আর দাদাটা টাকা দিয়েছে। হ্যাঁ, কি বলবে?
বলবো একটা টাকা টাকা দেবে।
একটা দাদা দেখা হয়েছিল, টাকাটা দিয়েছে।
আমার খুব ভালো।
আচ্ছা ঠিক আছে, আমি শোনো, এই বাবু আমি তোমার বাড়িতে একদিন যাবো, বুঝতে পেরেছো? তোমার বাড়িটা কোথায় তাহলে বললে? ওই দিকটায়? আচ্ছা ঠিক আছে, আমি তোমার অ্যাড্রেস নিয়ে আমি তোমার বাড়িতে যাবো একদিন, হ্যাঁ ঠিক আছে? তাহলে যাও বাড়িতে চলে যাও, চলো আমি ওদিকেই যাবো। হ্যাঁ চলো, আচ্ছা ঠিক আছে, তোমার বাড়িটা আমাকে দেখিয়ে দেবে, চলো আমার বাইকে চলো।
না না।
হ্যাঁ কেন? এই কেন? আমি এদিকেই যাবো, চলো তোমাকে তাহলে ছেড়ে দিই আমি। হ্যাঁ আমি তোমাকে নিয়ে চলে যাবো মনে হচ্ছে। এই আমি তোমাকে নিয়ে চলে যাবো না, আসো আমার সঙ্গে আসো, বুঝতে পেরেছো? আসো, আমি তোমাকে কোথাও নিয়ে যাবো না। হ্যাঁ আমি আয় দেখো আমি ওদিকেই যাবো, বুঝতে পেরেছো? এই বাবু আমি ওদিকেই যাবো বুঝলে, তাই তোমাকে আমি ছেড়ে দিই, আর তোমার মানে ঘরটা আমি জেনে নিয়ে তো আমি আমার পরে তোমার সঙ্গে দেখা করতে আসবো, বুঝতে পেরেছো? আসো আমার সঙ্গে। এই বাবু ওটো, ভয় পাচ্ছ নাকি? <laughs> কতটা এখান থেকে তোমার বাড়ি? বেশি দূর নয়?
না।
আচ্ছা আসো।